ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা ও চিকিৎসার নগরী ভৈরব। আদতে এটি একটি উপজেলা কেন্দ্রিক শহর হলেও অর্থনৈতিক মানদণ্ডে দেশের অনেক জেলা শহর থেকে এটি বেশ উন্নত। এখানকার রাস্তার পাশের আধুনিক স্থাপত্যকর্মের ভবন, সবুজে ঘেরা মনোরম প্রাকৃতিক পরিবেশ এখানে আসা পর্যটকদের নজর কাড়ে। সেই সাথে বহমান মেঘনা নদীতে বিচিত্র জীবন প্রণালী, পাশাপাশি ব্রিটিশ ও আধুনিককালে নির্মিত তিনটি সেতুর সৌন্দর্য পর্যটকদের বেশ আকর্ষণ করে। বন্ধুরা, ভৈরবের পর্যটন নগরীর সৌন্দর্যই তুলে ধরব এই ভিডিওতে। ঢাকা সিলেট মহাসড়ক সংলগ্ন ভৈরবের শাপলা চত্বর থেকে একটি রিকশাতে করে রওনা দিয়ে যাচ্ছি তিনটি ব্রিজ সংলগ্ন মেঘনা নদীর পাড়ের উদ্দেশ্যে। ভৈরব হল কিশোরগঞ্জ জেলার অন্তর্গত একটি উপজেলা। এই নগরীর দুই পাশে দুইটি নদী রয়েছে, যে নদীকে কেন্দ্র করে আস্তে আস্তে এই নগরটি গড়ে উঠেছে। কয়েকশো বছর আগেও এখানে মরুময় বালু ছাড়া আর কিছুই ছিল না। সেই জায়গাটি আজ কত উন্নত ভাবতেই অবাক লাগে। ভৈরবের শাপলা চত্বর থেকে মেঘনা ব্রিজের দূরত্ব প্রায় 1 কিলোমিটার। চলতে চলতে সে জায়গাটির খুব কাছে চলে এসেছি আমরা। এখানে সারি সারি কড়ই গাছ রয়েছে, যা এই পথের সৌন্দর্যকে দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। এই ব্রিজকে কেন্দ্র করে মূলত এখানে পর্যটন নগরী গড়ে উঠেছে। প্রতিদিন প্রচুর মানুষ, বিশেষ করে শুক্রবার ও সরকারি ছুটির দিনগুলোতে এখানে ঘুরতে আসেন। জায়গাটি বিশাল, সুপ্রশস্ত ও সবুজে ঘেরা। উপর থেকে দেখলে এই জায়গাটির সৌন্দর্য আরও ভালোভাবে চোখে ধরা দেয়। যানবাহনের ব্রিজ তথা এখান থেকে দাঁড়িয়ে পাশের দুইটি ট্রেনের সেতু স্পষ্টভাবে দেখা যায়। ওই যে লাল সেতুটি দেখতে পাচ্ছেন, এই সেতুটির বয়স প্রায় 90 বছর। 1937 সালে ব্রিটিশ রাজা কিং জর্জের নাম অনুসারে সেতুটি নির্মাণ করা হয়েছিল। আর পাশের সেতুটি 2017 সালে ইরকন এফকনস জেবি নামের একটি ভারতীয় প্রতিষ্ঠান 620 কোটি টাকা ব্যয় করে নির্মাণ করেন। এবার ব্রিজের ওপর থেকে নিচে চলে এসেছি আমরা। মেঘনা নদীর এপার থেকে দাঁড়িয়ে ওপারে দেখা যায়। ওপারে ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলা, যা চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত।
শহর রক্ষা বাঁধ হিসাবে নদীর দুপারে বড় বড় পাথর রয়েছে, যেখানে বসে পর্যটকেরা নদীর সৌন্দর্য উপভোগ করে থাকেন। এছাড়াও নদীর পাড়ে ইট ও সিমেন্ট দিয়ে বসার জন্য সুন্দর জায়গাও রয়েছে।
বন্ধুরা, আপনারা যখন ভৈরবে আসবেন, আসার পর ওই যে রাস্তার সাইড দিয়ে আর কি, এখানে কিন্তু ইট এবং পাথর দিয়ে, ইট পাথর এবং সিমেন্ট দিয়ে কিন্তু বসার জন্য সুন্দর সুন্দর ব্যবস্থা করা হয়েছে। অনেকে এখানে আসেন, এসে কিন্তু এখানেও বসে থাকেন এবং সামনে হচ্ছে মেঘনা নদী আর কি, নদীর সৌন্দর্য উপভোগ করেন এখানে বসে থেকেই কিন্তু।
হাত উঠছি, হাতুড়া হেবার গেছি, খিরা হেতো গেছি, খিরা হেতো যায় খিরা আনছি, পাইরা সাঁতার কাটে কেটে গেছি গা ওই পাশে।
ওই পাশে গেছেন
এছাড়া এখানে মজাদার ফাস্টফুড খাবার সহ ছোট বড়দের জন্য নানান রাইডের ব্যবস্থাও রয়েছে।
কয়লার কাজ করেন আপনারা?
জি।
ও আচ্ছা,
বাইরে।
কয়লা এখান থেকে ইয়া করেন না?
জি জি জি।
কোথায় যায় এগুলা?
এগুলা যায় আপনার আসে ইন্দোনেশিয়া থেকে।
ও।
যায় এগুলো ওই যায় পাঠায় চালায়।
হঠাৎ করেই পূবের আকাশ কালো হয়ে দু এক ফোঁটা করে বৃষ্টি পড়তে শুরু করলো। এই স্বল্প বৃষ্টিতে আমাদের তেমন কোনো সমস্যাই হলো না, তবে সময় যত গড়াতে লাগলো বৃষ্টিও তত বাড়তে লাগলো। এবার এই প্রচণ্ড বৃষ্টিতে সবাই ব্রিজের নিচে এসে আশ্রয় নিয়েছে। বৃষ্টিতে এখানকার সৌন্দর্য যেন আরও বর্ণিল হয়ে চোখে ধরা দিচ্ছে। বৃষ্টি কখন থামবে তার কোনো ঠিক নেই, তাই নদীর পাড়ের পাথরে বসে আমি মেঘনা নদীর সৌন্দর্য উপভোগ করছি। কেউ বা নদীতে গোসল করছেন, কেউ বা আবার নদীতে ভেসে ভেসে মাছ ধরছেন। এমন সময় নদীতে জেলেদের এমন নৌকা দেখতে দারুণ লাগছে। এখানে পর্যটকেরা নদীতে ঘুরে বেড়ানোর জন্য ট্রলার রয়েছে। এই বৃষ্টিমুখর দিনে ট্রলারে করে নদীতে ভেসে বেড়াতে পারলে খুব ভালো লাগতো।
বন্ধুরা, আমি এখন ভৈরবের ব্রিজের নিচে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সারি সারি মেঘনা নদীকে কেন্দ্র করে মেঘনা নদীর এপাশে কিন্তু পাথর রয়েছে আর কি, শহর রক্ষা বাঁধ হিসেবে পাথরগুলো ব্যবহার করা হচ্ছে। আর পিছনে দেখতে পাচ্ছেন মেঘনা নদী। এই মুহূর্তে কিছুক্ষণ আগে মাত্র এখনো হালকা বৃষ্টি পড়ছে, অনেকক্ষণ ধরে এখানে বসে আছি, এখনো এখানে বসে রয়েছে, খুবই ভালো লাগছে। আর পাশে যে প্রাকৃতিক দৃশ্য বিশেষ করে সেটি কিন্তু অসাধারণ। এখানে অনেকক্ষণ ধরে বসে আমরা এখানকার যে জেলেরা মাছ ধরতেছে, এই যে দেখুন এখনো কিন্তু এখানে মাছ ধরতেছে, পাশাপাশি জেলেরা ওই দিক দিয়ে নৌকা দিয়ে মাছ ধরতেছে, পাশাপাশি আবার এখান দিয়ে কিন্তু অনেকে নৌকা দিয়ে যাতায়াত করে থাকেন। এই দৃশ্যগুলো এখানে থেকে উপভোগ করছে, দেখছি, খুবই ভালো লাগছে। আর
প্রায় ঘন্টাখানিক পরে বৃষ্টি যখন কিছুটা কমলো তখন আমরা যাচ্ছি পাশের দুইটি রেল সেতু দেখার জন্য। সেতু দুইটির উপরেও যাওয়া যায়, তবে ছিনতাইকারীরা অনেক সময় ওইখানে ওত পেতে থাকে, একা এলে উপরে না যাওয়াই ভালো। কয়লা বোঝাই করা বিশাল ট্রলার এসে ভিড়েছে ঘাটে, আর সেই কয়লাগুলো আনলোড করতে ব্যস্ত এখানকার কর্মচারীরা। ছোট কাঠের তক্তার ওপর দিয়ে নিমিষেই এক একজন 20 থেকে 30 কেজি ওজনের কয়লা মাথায় বয়ে দৌড়ে দৌড়ে কয়লাগুলো ট্রলার থেকে ট্রাকে তুলছেন, যেখানে আমাদের পক্ষে খালি শরীর নিয়ে হেঁটে যাওয়াই দায়। এখানে বেশ কয়েকটি কফি শপ রয়েছে, তবে এখানকার কোল্ড কফি খুবই মজাদার। এখানে এলে কফি ট্রাই করে দেখতে পারেন আপনারা। এবার আমরা চলে এসেছি ভৈরব বাজার সংলগ্ন মেঘনা নদীর ঘাটে। এখানে অনেক ট্রলার ও যাত্রীবাহী নৌকা রয়েছে। এখন বর্ষাকাল, তাই ঘাটটি একেবারে বাজারের কাছে চলে এসেছে, তবে শুষ্ক মৌসুমে ঘাটটি অনেক দূরে সরে যায়। নদীকেন্দ্রিক যাদের জীবনযাপন তারাই এই বাজারে সবচেয়ে বেশি আসেন। কেউ আসেন তাদের দোকানের মালামাল কিনতে, কেউ বা আসেন তাদের ঘরের আসবাবপত্র কেনার জন্য। এই মালামালগুলোই তারা ট্রলার বোঝাই করে চলে যাবেন দূর দূরান্তের এক একটি চরে। ছোট একটি কাঠের সেতু পেরিয়ে এবার লঞ্চ ঘাটে চলে এসেছি। এখানে স্পিডবোট রয়েছে অনেক, পাশেই রয়েছে ছোট বড় অনেক লঞ্চ।
মেঘনা নদীর এই ঘাটটি যে কতটা ব্যস্ত এখানে এলে খুব ভালোভাবে আন্দাজ করা যায়। দিনের আলো ঘনিয়ে আঁধার নেমে আসবে, আবারও নতুন করে ভোরের সূর্য উদিত হবে। সে সাথে এখানকার ব্যস্ততার চিত্রও একই রকম রয়ে যাবে।